আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, আমরা অনেকেই পেজে কাজ করতেছি বা ইউটিউবে। তো আমরা আমাদের ভিউর জন্য আমাদেরকে আর্নিং করতে হবে, সেই চিন্তাভাবনা সকল ভিতরে আছে। এটা একটা প্রতিযোগিতা, কিন্তু আমরা নোংরা নোংরা ভিডিও ছাড়ছি, যেটা আপনার পরিবার সকলে দেখে, ছোট বাচ্চার থেকে শুরু করে বড় বড়রা পর্যন্ত, ছোট বাচ্চার থেকে শুরু করে বড়রা পর্যন্ত দেখে। এটা আপনি সামাজিক যোগাযোগে ছেড়ে দেন বা ছেড়ে দেওয়াটা আপনার বিবেকের কাছে কি প্রশ্ন, সেটা এই প্রশ্নটা ছুড়ে দিলাম। আপনারা এর থেকে বেরিয়ে আসুন এবং ভালো ভালো কন্টেন্ট দেন। আপনার সাধ্যমতো আপনার ভিতরে যে প্রতিভা রয়েছে সে প্রতিভা দিয়ে, আপনার জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে সুন্দর সুন্দর কথা বলুন, সুন্দর সুন্দর আপনার দৃশ্য আমাদের উপহার দিতে পারেন, ভালো ভালো টাচ আমাদের উপহার দিতে পারেন। কিন্তু আপনারা এরকম নোংরা ছবি ছেড়ে দেন, যেটা আমিও দেখি, আপনিও দেখেন এবং ছোটো বাচ্চারাও দেখে। তো এ সমস্ত খারাপ দিকগুলো থেকে আমরা বেরিয়ে আসি, আমরা ভালো হয়ে যাই। ভালো হওয়ার জন্য নিজের প্রচেষ্টা লাগে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।